ইতালিতে প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান। ভেনিস শহরে সম্প্রতি উদ্বোধন করা হল বেনেতো হেয়ার স্টাইল দি কাজী। মুন্সিগঞ্জ জেলা সদরের গণকপাড়ার কাজী নয়ন ভাগ্য বদলের আশায় ইতালিতে পাড়ি জমান ২০০৭ সালে। কিছুদিন অন্য প্রতিষ্ঠাকে কাজ করার পর সিদ্ধান্ত নেন নিজেই কিছু একটা করবেন। নয়ন চিন্তা করলেন, ভেনিসে বাংলাদেশি মালিকানাধীন কোনো সেলুন না থাকায় অধিক মূল্য দিয়ে নরসুন্দরের কাজ করাতে হয়। সে সময় সিদ্ধান্ত নেন ও নরসুন্দরের কাজের কোর্স করে ২০১২ সালে ভেনিসে বাংলাদেশি মালিকানাধীন প্রথম কোনো সেলুনের মাধ্যমে তার ব্যবসা শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেনেতো হেয়ার স্টাইলের চতুর্থতম শাখা উদ্বোধন করছি। আপনাদের সাদর আগ্রহে জানাচ্ছি বাংলাদেশি ভাই বোনদের সবাইকে, আমাদের এখানের বর্তমান যে প্রাইস ইটালিয়ানদের চেয়ে অনেক কম প্রাইসে আমরা কাজ করে থাকি। তো আমাদের আরও কতগুলো প্রতিষ্ঠান আছে, এটা আমাদের 4 নম্বর প্রতিষ্ঠান। তো সবার কামনা করছি আপনারা সবাই আসবেন, আমাদের সেবা নেবেন। ভবিষ্যতে ইতালিতে আমাদের মেসেতে আস্তে আস্তে আরও অনেক লোক বাড়তেছে। তো এখন ওই কারণে মানুষের চাহিদার কারণে আমাদের শাখা প্রশাখা আমরা উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে। তো সমস্যা নাই, আল্লাহর রহমত, আপনাদের সবার সহযোগিতা কামনা করছি, আপনারা সবাই আসবেন আমাদের প্রতিষ্ঠানে।
ইতালিতে বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশিদের সংখ্যা। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে কাজী নয়ন তার ব্যবসার পরিধিও বাড়িয়ে চলেছে। সম্প্রতি ভেনিসের মেস্ত্রের বিয়া কোর্সো দেল পপলো ৫২/৭ নাম্বারে চতুর্থতম ব্যবসা প্রতিষ্ঠানটির ফিতা কেটে উদ্বোধন করেন ভেনিস বাংলা কমিউনিটির প্রিয় মুখ, কমিউনিটি ব্যক্তিত্ব, ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারোয়ার।
আলাইকুম। বেনিতো হেয়ার স্টাইলের চতুর্থতম এই যে আজকে সপ্তাহের দোকানটা উদ্বোধন হলো। আসলে প্রবাসীদের সংখ্যা ভেনিসে বাড়ার সাথে সাথে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানও বাড়ছে। তাতে দেখা যায় অন্যান্য দেশিদের তুলনায় আমাদের বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান বাড়ছে দিন দিন। তো এই যে হেয়ার স্টাইলের দোকানগুলো, এগুলো আমাদের বাংলাদেশিদের আগের তুলনায় অনেক বেশি, এবং কারণ হলো যে ইটালিয়ানরা এই সেক্টরটা ছেড়ে দিচ্ছে এবং প্রবাসীরা নিয়ে নিচ্ছে। তো প্রবাসীদের মধ্যে বাংলাদেশিরাই আমাদের মেসরে মার্গারা সবখানে বাংলাদেশিদের এই হেয়ার স্টাইলগুলো বেশি থাকে। তো আমি এই নতুন দোকানের শুভ উদ্বোধনীতে সাধুবাদ জানাচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এই আমাদের যে হেয়ার স্টাইলগুলো আছে বাংলাদেশিদের, বিশেষ করে আজকে যেটা উদ্বোধন হলো দেখতে আসবেন। আর আপনারা সবাই জানেন এখানে কম প্রাইসে চুল কাটা হয়।
তো সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
স্বল্প খরচ ও সুমধুর ব্যবহারের কারণে অল্প সময়েই জমে ওঠে তার ব্যবসা প্রতিষ্ঠান। ভেনিসের মেসরে ও মার্ঘেরায় তিনটি, ইতালির মনফালকোনে শহরে একটি সহ গড়ে তোলেন চারটি ব্যবসা প্রতিষ্ঠান, যেখানে বাংলাদেশি, পাকিস্তানি, মরক্কো সহ বেশ কয়েকটি দেশের প্রায় 15 জনের কর্মসংস্থানের সুযোগ হয়েছে।
রহমতুল্লাহ। এটা নয়ন ভাইয়ের চতুর্থতম প্রতিষ্ঠান। আমরা ওই শুরু থেকেই নয়ন ভাইয়ের আচার আচরণে আমরা মুগ্ধ। আমরা এখানে নতুন প্রতিষ্ঠান এটা, আমরা খুশি। আমরা আশা করি যে আমরা বাংলাদেশি ভাই যারা আছি তারা এখানে যাতে আইসা নয়ন ভাইয়ের এখানেই কাজ টাজ করে।
পুরুষদের পাশাপাশি মহিলাদের রূপচর্চার জন্য রয়েছে মহিলাদের দ্বারা পরিচালিত বিউটি পার্লার।
আলাইকুম। আমাদের নতুন একটা ব্রাঞ্চ খোলা হয়েছে বিয়া কোর্সোদল পোপোলো চিংকন্তা 2 আ। আপনারা সবাই এখানে আসবেন, মহিলাদের জন্য সার্ভিস দেওয়া হবে। এখানে বিয়ে সাজ, বউ সাজ, ফেসিয়াল, গ্রুপ লাক সব ধরনের মহিলাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে।